তো আজকের ভিডিওতে থাকছে কিভাবে আমি এই চুলাটি তৈরি করলাম এবং কি কি ব্যবহার করেছি, এটি আপনাদের কতটা উপকারে আসতে পারে এবং এটার দাম কত, এ বিষয়ে সমস্ত কিছু। তো চলুন আল্লাহর নামে শুরু করি। আসুন আমরা আগে ছোট একটা ডকুমেন্টারি দেখে নেই, যাতে করে বিষয়গুলো বুঝতে আমাদের সুবিধা হয়। আজকের ভিডিওটা দেখলে এই চুলাটির দাম সহ কোথায় পাবেন, কেমন হবে বিস্তারিত সব জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, তো এই ভিডিওতে যে চুলাটা আপনারা দেখতে পাচ্ছেন এটার বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আসুন আমরা প্রথমেই জানার চেষ্টা করি চুলাটা আমাদের জন্য ঠিক কতটা উপকারী হবে। নাম্বার 1, স্বাস্থ্য ও সুস্বাদু খাবার এবং পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। নাম্বার 2, আর্থিকভাবে অনেক সাশ্রয়ী এবং যুগোপযোগী। নাম্বার 3, অত্যাধুনিক ডিজাইন এবং সব ধরনের সুবিধা রয়েছে। যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন অ্যাশ বা ছাই ফেলানোর জন্য বক্স দিয়ে ড্রাশ সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা দেখতে বেশ দারুণ লাগছে। তারপর একটু উপরে ব্যবহার করা হয়েছে অ্যাশ লকার, যেটা বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস। এরপর রয়েছে সুপার হাই স্পিড ফ্যান, যেটা 12 ভোল্টের চার্জার বা ব্যাটারি অথবা মোবাইলের পাওয়ার ব্যাংক দিয়েও চালানো যায়। এরপর একেবারে উপরে দেখুন একটা গোল স্ট্যান্ড দেওয়া হয়েছে। এই জিনিসটার বিশেষ একটা গুণ রয়েছে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ইনডেপথ আলোচনা করব। আপনি চাইলে এটা দিয়েও রান্না করতে পারবেন অথবা এটা ছাড়াও রান্না করতে পারবেন। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং এটার মধ্যে মোট দুইটা হোল করা আছে, একটা লাকড়ি বা কাঠ দেওয়ার জন্য এবং অপরটি আগুনের প্রেশারটা রিলিজ করার জন্য। তো আসুন এখন আমরা জানার চেষ্টা করি চুলাটা কি দিয়ে তৈরি করা হয়েছে আর কত টাকা দাম এবং আমরা চুলাটি কোথায় পাব। এটা একটা চাইনিজ চুলা। এটা দেখতে বেশ নান্দনিক এবং আকর্ষণীয় ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। এটার ডিজাইনটি যে কোনো মানুষকে আকর্ষিত করার জন্য যথেষ্ট। এই চুলাটির বডি তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে, তাও আবার ট্রিপল লেয়ারে, এবং ভেতরে থার্মাল ইনসুলেশন করা আছে। এরপর একেবারে নিচে ব্যবহার করা হয়েছে cast iron. Overall looks amazing, but প্রাইসটা শুনে কেউ পালায়ে যায়েন না। ধৈর্য রাখুন, আমরা আপনাদের জন্য কিছু একটা ব্যবস্থা করব এবং সেটা ভিডিও শেষে আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে থাকছে। এখন জানার বাকি শুধু প্রাইস এবং চুলাটি কই পাবো। তো চলুন আগে প্রাইসটা জানা যাক। তো ওনাদের ওয়েবসাইটে প্রাইসটা দেয়া আছে $110 US, যা কিনা আমাদের টাকায় কনভার্ট করলে আসে হলো 13,339 টাকা। এখনই যায়েন না, একটু দাঁড়ান, এখন শিপিং কস্ট বাকি। তো শিপিং কস্ট আসবে $397 US। $397 US আমাদের টাকায় কনভার্ট করলে আসে হলো বেশি না, মাত্র 48,144 টাকা। আমি দুটোরই স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তাইলে কি আমরা এই চুলাটা ব্যবহার করতে পারবো না? জি ইনশাল্লাহ নিশ্চয়ই ব্যবহার করতে পারবেন, আর এজন্যই বান্দা আপনাদের সামনে হাজির। আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই, আমি নিজেই তৈরি করব ইনশাল্লাহ।
এগেইন আবারও প্রশ্ন আসতে পারে, আপনারা চুলাটি তৈরি করলে কত করে বিক্রি করবেন? তো আমরা আপাতত প্রাথমিকভাবে ধারণা করতেছি এর 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 4 4.5-এর মধ্যেই দিতে পারবো। আমরা 95% আশাবাদী ইনশাল্লাহ। তারপরও আসলে অনেকে বলতে পারেন যে ভাই প্রাইসটা তো একটু হাই হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই আগে আমি তৈরি করি, দেন আপনি দেখা বলবেন যে এটা হাই কিনা। কেননা এই চুলাটা দেখতে যেমন সুন্দর, এর ভিতরের মেকানিজমগুলোও খুবই কঠিন। তো এর এক একটা জিনিস তৈরি করা মনে করেন এক একটা চ্যালেঞ্জ, কারণ বিশেষ করে আমার কাছে তো কোনো মেশিন নেই। ইনশাল্লাহ আমার কাছে কোনো অত্যাধুনিক মেশিন না থাকা সত্ত্বেও আমি এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে চাই শুধুমাত্র আপনাদের জন্য। যাই হোক, আমরা এই চুলাটি তৈরি করার পর আপনাদের সামনে লাইভে উপস্থাপন করব। তখনই আসলে দেখতে পারবেন যে এটার পারফরমেন্স কেমন এবং এটার দাম কত টাকা হওয়া উচিত। তখন আপনাদের উপরে ছেড়ে দেবো, আপনারা নির্ধারণ করে দেখবেন। তবে অপশনালি আমি আপনাদের কাছে বলতে চাই, আমার চুলা তৈরিতে যদি এর চেয়ে কম কস্ট আসে তাহলে আমি এর চেয়ে কম কস্টই বিক্রি করব। এখন মনে করেন আমি 2 টাকা খরচ করলাম এবং 4 টাকা বিক্রি করলাম, এমনটা হবে না। আমার যেটা কস্ট আসবে আমি তার থেকে সামান্য একটু লাভ করেই আমি এটা বিক্রি করতে চাচ্ছি। তো এ নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ আমার কাছ থেকে আপনি অথেন্টিক প্রোডাক্টটাই নিতে পারবেন। যাই হোক, এটা তো আপনারা লাইভই দেখতে পারবেন। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আসলে আমার টেন্ডেন্সিটা এরকম যে আমি আপনাদেরকে এমন একটা জিনিস তৈরি করে দেব যেটা আপনি দৈনন্দিন লাইফে ব্যবহার করে উপকৃত হতে পারবেন এবং সাথে আমিও উপকৃত হব। আচ্ছা, এই চুলাটি নিয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। অথবা আপনি চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। আপনি ডিরেক্ট নাম্বারেও কল দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এটা আমার জন্য একটা বড় প্রজেক্ট। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সফলভাবে এটা মেক করতে পারি এবং আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টিভ কিছু বানাতে সক্ষম হই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট ভিডিও হতে যাচ্ছে আমার আপনাদের কাঙ্ক্ষিত সেই চুলা, এবং এই ভিডিওটি আমাদের এই চ্যানেলেই আপলোড হবে। তাই অনুরোধ করছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা যারা এই ভিডিওটি দেখতে চান। বাংলাদেশে আমরাই প্রথম এই চুলাটি নিয়ে কাজ করতে যাচ্ছি, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। ছোট্ট একটি লাইক করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনি যদি নিজে নিজেই চুলা তৈরি করতে চান, দেন আপনার জন্য আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনি সেগুলো দেখতে পারেন এবং সেখানে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে একটি চুলা কিভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয়। আশা করি আপনি ওই ভিডিওগুলি দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন। আমাদেরকে ফেসবুকে দেখতে চাইলে ফলো করে রাখতে পারেন। ডকুমেন্টারি দেখা শেষ, আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখুন, কিনতে না পারেন সমস্যা নাই, বাট দেখলে তো ক্ষতি নেই। Hello everyone, welcome back to another new video. I will talk about how I made a smokeless stove in 86 day. তো এই চুলাটি আমার দেখা one of the most powerful চুলা। এটাই হলো সেই চুলা যা শতভাগ ধোঁয়ামুক্ত এবং পরিবেশ বান্ধব হবে ইনশাআল্লাহ। আমরা প্রায় দীর্ঘ ৮৬ দিনের চেষ্টায় অবশেষে আলহামদুলিল্লাহ we are success. তো এটা সত্যিই খুব চ্যালেঞ্জিং কাজ ছিল আমার জন্য, তারপরও ইনশাআল্লাহ আমরা সফল হয়েছি আপনাদের দোয়ায়। তো অ্যাজ ইউজুয়ালি আপনারা সবাই জানেন, লাকড়ি চুলা বা ম্যাজিক চুলা সাধারণত গ্যাসের চেয়ে অনেক সাশ্রয়ী হয় এবং বেশি তাপ উৎপন্ন করে, ফলে দ্রুত রান্না সম্পন্ন হয়। আর আমাদের এই চুলাটি সাধারণ ম্যাজিক চুলার চেয়ে আরও বেশি শক্তিশালী। একটি ম্যাজিক চুলার চেয়ে কমপক্ষে 3 গুণ বেশি তাপ উৎপন্ন করতে সক্ষম। তাই আমরা এই চুলাটির নাম দিয়েছি Crazy Fire. ভিডিওটি সম্পূর্ণ দেখলে আসলে বুঝতে পারবেন কেন আমরা এই নামটি দিয়েছি। দেখুন, আপনি যদি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি চুলা ব্যবহার করতে চান তাহলে এর বিকল্প আপাতত নেই, এবং আপনারা সবাই মোটামুটি জানেন যে গ্যাসে উচ্চতর ঝুঁকি তৈরি করে। ধরেন এই মুহূর্তে আপনার গ্যাস শেষ হয়ে গেল, এখন আপনি কি করবেন? এবং বিদ্যুৎ তো সাশ্রয়ী নয়, সোলার স্টোভও আমাদের দেশে অ্যাভেলেবেল নাই। তো এই মুহূর্তে আমাদের কাছে এটাই বেস্ট অপশন। আপনারা দেখছেন কিনা জানি না, কিছুদিন আগে আমি একটা ভয়ঙ্কর নিউজ দেখলাম যমুনা টিভিতে, গ্যাস সিলিন্ডারে গ্যাসের সাথে পানি ঢুকিয়ে তারপর বিক্রি করে এবং হাতে নাতে ধরা খেলো। আসলে গ্যাসের সাথে পানি মিশালে এতে ব্লাস্ট হওয়ার ঝুঁকি তৈরি হয়। এটা আসলেই একটা ভয়ঙ্কর বিষয়। মানুষ এখন টাকার নেশায় মাতাল হয়ে গেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, আসলে এদেরকে কিছু বলার নেই। তো এবারে আসুন এটার বিষয়ে আমরা সংক্ষেপে কিছু তথ্য জেনে নিই। এটা সাধারণ কোনো চুলা নয়, নর্মাল চুলার চেয়ে কয়েক গুণ বেশি তাপ উৎপন্ন করতে সক্ষম। আমাদের এই চুলাটিতে রয়েছে triple chamber, fire chamber, air chamber, insulation chamber. Then ব্যবহার করা হয়েছে high speed DC brushless blower fan, 12 volt 6000 RPM। Charger হিসেবে ব্যবহার করা হয়েছে 12 volt 2 ampere inbuilt regulator. চুলাটি মুভমেন্ট করার জন্য রয়েছে 25 mm 4 piece trolley wheel. Then আমরা ব্যবহার করেছি এক্সট্রা সাইলেন্সার হোল আগুনের প্রেশারটা রিলিজ করার জন্য। আমাদের এই চুলাটিতে আমরা প্রায় 22 কেজির মতো মেটাল ব্যবহার করেছি এবং আমাদের এই চুলাটির মোট উচ্চতা 21 ইঞ্চি এবং চুলাটি গোল 12 ইঞ্চি। তো এই চুলাটির ইনসুলেশন সহ সর্বমোট ওয়েট 35 কেজি। ও সরি, একটা কথা তো বলতে ভুলেই গেলাম। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এই চুলাটি MS sheet দিয়ে কেন তৈরি করছেন, SS sheet দিয়ে তৈরি করেননি কেন? তো যদি আমরা SS sheet দিয়ে তৈরি করতাম সেক্ষেত্রে প্রাইসটা আপনাদের নাগালের বাইরে চলে যেত, কারণ 1 কেজি 304 গ্রেডের SS শিটের প্রাইস 650 টাকা প্রায়। তো আপনারা ক্যালকুলেশন করে দেখতে পারেন, এখন যদি আমরা এই চুলাটা তৈরিতে 15 কেজি SS শিটও ব্যবহার করতাম তাহলে এই চুলার প্রাইসটা কত আসতো। তো এই জন্যই আসলে আমরা SS sheet দিয়ে তৈরি করিনি, MS sheet দিয়ে তৈরি করেছি। স্মোকলেস এই চুলার ব্লোয়ারটি অর্থাৎ ফ্যানটি 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন কিংবা পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন, আর সোলার বা আইপিএস থাকলে তো কোনো কথাই নেই। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই চুলাটির ফ্যানটি বা ব্লোয়ারটি চালাতে বিদ্যুৎ বিল কত আসতে পারে? তো এটার উত্তর হলো একটি মোবাইল চার্জ দিতে যে বিল আসে তার চেয়ে একটু কম বেশি হবে। তো আসলে আমরা আগেই এই চুলাটির নাম দিয়েছি Crazy Fire, অর্থাৎ পাগলা আগুন। তো আপনারা আমার আগের ভিডিওটি দেখে থাকলে অবশ্যই জানবেন এই চুলাটি তৈরি করতে আমার আলাদা একটা মেশিন তৈরি করতে হয়েছে। আপনারা এই চুলাটির ডিজাইন দেখে আসলে বুঝতেই পারছেন যে এই চুলাটি ম্যানুয়ালি তৈরি করাটা বেশ কষ্টকর। এই চুলাগুলো আসলে কারখানায় তৈরি হয় এবং দুঃখজনকভাবে কারখানা তো আমাদের বাংলাদেশে নেই, তাই বলতে পারেন আমরা এক প্রকার চ্যালেঞ্জ নিয়ে কাজটা শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ কাজটা তো সম্পূর্ণ হলো। দেখুন, এই চুলাটি আসলে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে আপনার কিচেনে ময়লা না হয়, আর এটাই এই চুলার অন্যতম একটি গুণ। এখন এই চুলাটির প্রাইসটা কত হতে পারে? তো প্রাইসের বিষয়ে আমি আগেই একটা ধারণা দিয়েছিলাম আপনাদের। এই চুলাটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে ৫,০০০ টাকা। এই প্রাইসটা ভবিষ্যতে কমতেও পারে অথবা বাড়তেও পারে, এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আপনারা যদি এই চুলাটি কিনতে চান নিশ্চয়ই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। তো আসলে আমি বুঝতে পারছি এই দামটাও আপনাদের অনেকের কাছে বেশি মনে হতে পারে, বাট আমাদের কিছু করার নেই। আমরা তো আগেই আপনাদের বলে দিচ্ছি যে চুলাটার দামটা একটু বেশি হতে পারে, কারণ এটার ভিতরে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। এখন আপনি যদি একটু বেশি ফ্যাসিলিটিস ব্যবহার করতে চান সেক্ষেত্রে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে, এটাই স্বাভাবিক। আমাদের এই চুলায় ১ কেজি থেকে ৫ কেজি চাল, অর্থাৎ ১০ থেকে ১৫ জন মানুষের রান্না একসাথে করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই প্লিজ ভিডিওটি মাঝখান থেকে কেটে বা টেনে দেখবেন না, কারণ আমি আপনাদের জন্য অনেক তথ্য প্রমাণ সহ ভিডিওটি বানিয়েছি। যেমন কাঁচা লাকড়ি জ্বালিয়ে, গাছের পাতা জ্বালিয়ে, পানিতে ডুবানো লাকড়ি জ্বালিয়ে, ছোট বড় পাতিল বসিয়ে ইত্যাদি আরও অনেক প্রমাণ দেওয়া হয়েছে এই ভিডিওতে, তাই না টেনে সামনে দেখতে থাকুন। আসলে আমি চাচ্ছি আপনারা যেন আমাকে অন্ধবিশ্বাস না করেন, তাই ভিডিওটি এত তথ্য প্রমাণ সহ উপস্থাপনা করা হয়েছে। কথা দিচ্ছি ভিডিওটি দেখলে নিশ্চয়ই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভাই আমার একটি প্রশ্ন আছে আপনাদের কাছে, প্লিজ উত্তর দিয়েন। প্রশ্নটা হলো, মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পথিমধ্যে লক্ষ্য করলেন কিছু মানুষ একটা সমস্যায় পড়েছে, আপনি গিয়ে তাদের উপকার করলেন। যাদেরকে আপনি উপকার করলেন তারা কেউই আপনাকে thanks বা ধন্যবাদ কিছুই দিল না। এখন পরের দিন আপনি যদি দেখেন আবারও তারা একটি সমস্যায় পড়েছে, একটু বলুন তো আপনার কি উপকার করার আগ্রহ হইবে? তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কেন বললাম। ভাই একটা লাইক চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে প্লিজ।
আর সাবস্ক্রাইবের বিষয়টা একটু ভেবে দেখেন।
আর প্রিয় ভাই, নিশ্চয়ই আপনি ফুটেজগুলো খুব ভালোভাবে দেখেন, কারণ আমরা প্রথমেই বলেছি যে তথ্য প্রমাণ সহকারে আমরা ভিডিও তৈরি করছি। তাই আপনি যদি খুব সুন্দরভাবে এবং সূক্ষ্মভাবে দেখেন তাহলে সবগুলো তথ্য আপনি জাস্টিফাই করতে পারবেন এবং নিশ্চয়ই আপনি উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইবের বিষয়টা একটু ভেবে দেখবেন এবং লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।
তাহলে খুলে দাও, যাও তো পাওয়ার ম্যানেজমেন্ট করো। বাড়াও কম। আর এটা নেওয়া লাগবে।
পেলাইছে কামারটা পেলাইছে।
নর্মাল স্পিড, কোনো ছাই উঠতেছে না। এর চাইতে বেশি কেউ স্পিড চালাইবে প্রয়োজন তো নেই।
পাইলে করলে পড়বে তল ফুল দিয়ে ফেলাই।
পাওয়ার কমো, পাওয়ার বাড়াও হালকা হালকা, গুড। পাতা আগে শাটারটা খোলো, তো বাইরে দাও।
পাগল নাকি? 6000 RPM।
কাট দিয়ে রে, কাট দিয়ে। হ্যাঁ স্যার।
ওই যে।
চুলা আগুন একটা লাইট লাল হইলে ভালো কি। হুম হায় হায়, কত লাকড়ি জ্বালাইছি, ছাই নাই। এর দিয়ে যদি দাঁত মাজে হ্যাঁ মাজা যাবে না, একজন মানের দাঁত মাজা ছাইও নাই।
একটু পাইছি।
একটু ভাই কি আল্লাহ, অল কমপ্লিট ছাই।
Jesús, había subido la mano y encontré una paella. Y la encontré.